আমাদের পাড়া আমাদের সমাধান আজ কাঁথি 2 নম্বর দেশপ্রাণ ব্লকের উদ্যোগে সাড়ম্বরে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি 2 নম্বর দেশপ্রাণ ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধানরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানা, অন্যান্য বিশিষ্ট জনতা। এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় বহু মানুষ উপকৃত হবেন এবং আগামী দিনে এলাকার নিজ নিজ সমস্যার কথা বা সমাধানের জন্য আবেদন জানাতে পারবেন। এর জন্য কোনো প্রকার রাজনৈতিক নেতা বা জনপ্রতিনিধির প্রয়োজন নেই। যেখানেই ক্যাম্প হবে সেখানে গিয়ে এলাকার সমস্যার সমাধানের কথা জানানোর অধিকার দেওয়া হয়েছে। যা এই প্রকল্প নিয়ে উচ্ছ্বসিত শাসক শিবিরে তৎসহ সরকারি এসব কর্মচারীরা রয়েছেন, তারাও এক প্রকার বলছেন রাজ্য সরকারের এই ধরনের একটি সিদ্ধান্তকে আগামী দিনে বহু মানুষের উপকারে আসবে। এই অনুষ্ঠান মঞ্চের পাশেই রয়েছে বিভিন্ন প্রকারের সরকারি ক্যাম্প, যেমন বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা, ভূমি সংক্রান্ত সমস্যা, এলাকার নিকাশি নালা, শ্রমশ্রী অর্থাৎ ভিন রাজ্য থেকে যারা এ রাজ্যে এসে পরিচয় শ্রমিক হিসেবে ফিরে আসবেন তাদের জন্য ফর্ম ফিল আপের ব্যবস্থা রয়েছে। আবার কেউ বা এসেছেন লক্ষ্মীর ভান্ডারে নতুন করে আবেদন করার জন্য।
আমাদের পাড়া আমাদের সমাধান আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় আজকে ব্লকেও হচ্ছে, কি বলবেন?
না, খুব ভালোভাবেই এই আমাদের পাড়া আমাদের সমাধান মানুষ নিয়েছেন, আন্তরিকভাবে গ্রহণ করেছেন। তাই মাইক সহযোগে গ্রামে গ্রামে প্রচার করার পরে তারা কিন্তু ক্যাম্পগুলোতে আসছেন। তিনটে বুথকে নিয়ে একটা জায়গায় ক্যাম্প করা হচ্ছে, কোথাও বা দুটো জায়গাকে নিয়ে দুটো বুথকে নিয়ে করা হচ্ছে, তিনের অধিক করা হয়নি। কারণ মানুষ যাতে কাছাকাছি হতে পারে, সকলে অংশগ্রহণ করতে পারে, সেই জন্য গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের পক্ষ থেকেও আমাদের ব্লক প্রশাসন কিন্তু প্রত্যেকটা জায়গাতে তিনের অধিক করতে দেননি, 3, 2, কোথাও কোথাও একটাও হচ্ছে। আন্তরিকভাবে সকাল থেকে দুয়ারে সরকারের ক্যাম্পে মানুষ আসছেন, ব্যক্তিগত সমস্যার কথা তুলে ধরছেন। আমরা ক্যাম্পগুলোতে ঘুরছিলাম, কোথাও 48খানা, কোথাও 23খানা, কোথাও 25খানা, 26খানা আবেদনপত্র জমা পড়েছে। আবার রেজিস্ট্রেশন করেছে প্রচুর মানুষ, যারা আমাদের পাড়া আমাদের সমাধানে যারা অংশগ্রহণ করবেন তাদের ভোটার কার্ড নিয়ে তারা কিন্তু রেজিস্ট্রেশন করাচ্ছে। তাহলে মানুষের সাড়া ভালো। তাহলে এই স্কিমটাকে, এই প্রকল্পটাকে মানুষ আন্তরিকভাবে নিয়েছে। আর আমরা এই কর্মসূচির সঙ্গে থাকতে পেরে নিজেদেরকে খুব ভালো লাগছে। সকাল থেকে 9টা থেকে মানুষ আসছেন, যাতায়াত করছেন, কিন্তু কোনোভাবেই ভাটা নেই। আজকে আমরা এখানে পৌঁছেছি 3:30টার পরে। তার আগে সকাল থেকে গভর্নমেন্ট অফিসাররা আছেন, জনপ্রতিনিধি, লোকাল জনপ্রতিনিধি প্রধান থেকে মেম্বাররা থেকে সকাল 9টা থেকে আছেন, পরিষেবা দিচ্ছেন, কিন্তু মানুষ আসা যাওয়া করছেন সবসময়। কিন্তু এখানে মানুষের ঢল আছে, প্রত্যেকেই আসছেন।
এই প্রকল্প যাতে বাস্তবায়নে কোনো
শুনুন, আমরা দেখেছি আপনারা সাংবাদিকরা আপনারাই দেখিয়েছেন, মুখ্যমন্ত্রী ক্যাবিনেট দেখে সমস্ত মন্ত্রীদের বলেছিলেন দুটা তিনটা জেলার দায়িত্ব নিয়ে সমস্ত ক্যাম্পগুলো করতে হবে। শুধু মন্ত্রী নন, সাংসদ, বিধায়ক, সকল জনপ্রতিনিধিকে প্রতিটা ক্যাম্পে যেতে হবে, এটা নিশ্চিত করতে হবে। কারণ মানুষের পরিষেবার ক্ষেত্রে এতটুকু যেন খামতি না হয়। আপনারা দেখছেন জেলা শাসক থেকে এবং চিফ সেক্রেটারি, আমাদের ব্লকে বিডিও সাহেব থেকে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট প্রত্যেকে কিন্তু এই প্রকল্পকে নিয়ে মাঠে পড়ে আছেন। একটা ক্যাম্প হলে সেখানে বিডিও অথবা জয়েন্ট বিডিও এটা কিন্তু সারাদিন সেখানে থাকছেন। মানে কতটা আন্তরিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পটা শুধু ঘোষণা নয়, তাকে কার্যকরী করার ক্ষেত্রে, সুনিশ্চিত করার ক্ষেত্রে কতটা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় 15ই জানুয়ারি স্কিমটাকে কার্যকরী করতে হবে পরিষ্কার নির্দেশ দিয়েছে আধিকারিকদের। সেই জন্য আধিকারিকদের কারোর ঘুম নেই। স্কিম তোলা, তাকে এন্ট্রি করা, পোর্টালে দেওয়া, একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে এটাকে শো করবে, এরকম একটা ব্যাপার। আপনার এখান থেকে তুলে নিলেন, পরে অন্য কেউ স্কিমটাকে পরিবর্তন করবে সে জায়গা নেই। যা আসবে পাড়ার সমাধানে সেটাকে লিপিবদ্ধ করতে হবে, সেটাকে পোর্টালে এন্ট্রি করতে হবে, এটাকে আগামী দিনে স্কিম আকারে যেটা কমন 10 লক্ষ টাকার মধ্যে স্কিমটাকে ধরে করে কার্যকরী করতে হবে 15 জানুয়ারির মধ্যে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের পাড়ায় সমাধানে যেটা উঠে আসছে সেটা হচ্ছে পথবাতিটা লোকে বেশি করে দিচ্ছে, এবং রাস্তার যেখানে ছোট ছোট জনসংযোগটা নেই, বিচ্ছিন্ন হয়ে আছে, এপাশ থেকে ঢালাই রাস্তা আছে, এপাশ থেকে ঢালাই রাস্তা আছে, এনআরজিএসের কাজ দীর্ঘদিন বন্ধ, তো মানুষ দীর্ঘদিন কাদায় হাঁটছে, সেজন্য রাস্তাটা উঠে আসছে। এ দুটোকে বেশি করে গুরুত্ব দিচ্ছে। এছাড়া স্কুলের রিপেয়ার দিচ্ছে, আইসিডিএস কেন্দ্রে রিপেয়ার দিচ্ছে, ড্রেনের কিছু কাজ দিচ্ছে, এসব আছে।
নতুন প্রকল্প।